আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনি আর আমি সুস্থ রয়েছি এই জন্য আলহামদুলিল্লাহ বলি। দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষের আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। এই যে একজন মানুষ, একটা পরিবারের সামনে আমি আজকে উপস্থিত রয়েছি, একটি সুখী পরিবার খুব সুন্দরভাবে চলছিল যে সংসারটা, হঠাৎ করে এই পাশে যে ভাই, এই ভাইটি অসুস্থ হয়ে গেছে, দুটি কি'ড/নি তার বিকল হয়ে গেছে। ডাক্তার জানিয়েছে এই কি'ড/নি যদি ট্রান্সফার করা যায় তাহলে তাকে বাঁচানো যাবে। অনেক ফাইলপত্র রয়েছে। এই অসহায় পরিবারটি আমাকে ডেকেছে, ভাই আমার যা সহায় সম্বল ছিল সব শেষ করে ফেলেছি, ছোটকাল থেকে ঢাকাতে বড় হয়েছি, বাবা মা থাকতেই সেই তাদের জায়গা জমিন নদীতে নিয়ে গেছে। আজকে এই ভাইটি এখানে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। দেখেন ছোট্ট একটি ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি আজকে মানে ভাবলাম যে যদি এই লোকটি মারা যায়, এই পৃথিবী থেকে যদি চলে যায়, এই বাচ্চাটার কি হবে, এই তার যে ওয়াইফ এ কোথায় যাবে? আজকে যে সংসারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পরিবারটি আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? দুটি কি'ড/নি বিকল। মানুষ একটি কি'ড/নি যদি থাকে তাহলে কোনো রকম বাঁচানো যায়, বেঁচে থাকা যায়, কিন্তু এই ভাইয়ের দুটি কি'ড/নি বিকল। আজকে আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কথাগুলো আমি শুনেছি, জেনেছি যে আপনারা খুবই কষ্টে রয়েছেন। মূলত কি, এই যে যারা দর্শক রয়েছে তারা অনেকে জানে না, আপনি একটু বলবেন যে আপনার কি কি সমস্যা?
আমার দুইটা কি'ড/নি নষ্ট। একটা কি'ড/নি শুকিয়ে গেছে, আর একটা কি'ড/নি নব্বই পার্সেন্টই নষ্ট। দুটোই এখন অকার্যকর। আমার প্রতি সপ্তাহে এখন দুইটা করে ডায়ালিসিস দিয়া বাচ্চা থাকতে হয়। আমি আজকে দেড় বছর যাবৎ এই কি'ড/নি চিকিৎসায় খরচ করতেছি। আমার তো কিছুই নাই। আমি রিক্সা চালিয়ে যতদিন পারছি চলছি। এখন রিক্সাটাও হাতের বিক্রি করে আমি কাজকাম করতে পারতেছি না, ঘরে আজকে বসা, কোনো ইনকাম নাই আমার। চার পাঁচ মাস হয় ঘরের ভাড়াও দিতে পারতেছি না। তাই বাড়িওয়ালা এই মাসে আমারে ঘর থেকে বাইর হয়ে যাইতে কইছে, কারণ আর রাখবে না। আমি এখন আমার বউ বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়ানো ছাড়া আর আমার কোনো উপায় নাই। আমি খুবই এই দেড় বছর এ চিকিৎসা করতে যেয়ে সব কিছু খুয়াইয়া লাইছি, আমার কোনো কিছুই আর নাই। আমি ভূমিহীন মানুষ, আমার কোনো যাওয়ার মতো জায়গাও নাই। তাই সবার কাছে অনুরোধ ই করি যে আমি বাঁচতে চাই। আমার দুইটা কি'ড/নি নষ্ট, যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে আমি বেঁচে থাকব আপনাদের মাঝে। আমার সন্তানের জন্য, আমার জন্য আমি বাঁচতে চাই। দয়া করে অনুরোধ করি সবাই কাছে, আমাকে ভিক্ষা মনে কইরা দিয়া সহযোগিতা করেন, যাতে আমি বেঁচে থাকতে পারি দীর্ঘদিন।
আপনাদের একটু সহযোগিতায় আমার জীবন বেঁচে থাকবে, আমি বাঁচতে চাই। আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সহযোগিতা করেন।
এই যে পাশে আপনার স্ত্রীকে দেখছি, আপনার যে আপনার যে স্বামী সবার কাছে ভিক্ষা চাচ্ছে, আপনার স্বামীকে বাঁচানোর জন্য আপনি কি কি চেষ্টা করেছেন?
আমি অনেক চিকিৎসা করাইছি, এখন আর পারতেছি না আমার স্বামীর চিকিৎসা করাইতে। আমার স্বামী যদি না থাকে জগতে, তা আমি বাচ্চা থেকে লাভ কি? দশজনে যদি আমার স্বামীর ভিক্ষা দেয় একটু চিকিৎসা করার মতন, আমার এই সন্তানটারে নিয়ে আমি বাচ্চা থাকতে পারবো। আমার একটু সবাই সহযোগিতা করেন, আমার স্বামীর একটু ভিক্ষা দিয়ে আমার স্বামীর যে চিকিৎসা করাইতে।
আপনার স্বামী তো কাজ করতে পারেন, আপনি কি চাকরি বাকরি করেন?
যে না, আমি এখনো চাকরি বাকরি করতে পারি না। স্বামীর লইয়া প্রতিদিন আমার হসপিটালে ওই দরজায় দরজায় দৌড়াইতে হয় আরে চিকিৎসা করার জন্যে। এখন আমি কি করবো? আজকেও আমার গিয়া এই হসপিটালতে দৌড়ে আইছি। এখন
ডায়ালিসিসে কত টাকা খরচ হয় দৈনিক?
প্রতিদিন সাড়ে তিন হাজার চার হাজার টাকা খরচ যাইতে আছে, সপ্তাহে দশ হাজার করে তার ওষুধ পানি নিয়ে খরচ যাইতে আছে। এখন আমি আর পারতাছি না। আপনাদের কাছে অনুরোধ যে আমি ভিক্ষা চাই যে আমার স্বামীরে যে একটু সহযোগিতা চিকিৎসা করাইতে পারি।
এখন কি ডাক্তার কি বলছে যে উনি যদি কি'ড/নি ট্রান্সফার করা যায় তাহলে কি বাঁচবে কিনা বা এরকম কিছু বলছে?
হ্যাঁ, কইছে কি'ড/নি ট্রান্সফার করলে সে বাঁচবে। তখন আমার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমার তো ওই সামর্থ্য নেই।
কত কত টাকা লাগবে?
মানে দর্শকে যদি আমার স্বামীরে সে একটু ভিক্ষা দেয়, সহযোগিতা করে, তাহলে আমার স্বামীরে বাঁচাইতে পারবো। নাহলে আমার বাঁচানোর কোনো ক্ষমতা নেই, আমার কোনো রাস্তাই নেই।
এই যে ঘরে থাকেন, এই এই ঘর ভাড়া দেন কিভাবে?
রাস্তা এই ঘর ভাড়া এতদিন দিছি, এখন আর দিতে পারতাছি না। আমি পাঁচ মাস ধরে আমার ঘর ভাড়া আটকে গেছে। কারণ বাড়ি এলাই কইছে আমাকে এই সামনের মাস থেকে ঘর ভাড়া এই বাইরে যাইতে। কোথায় গিয়ে দাঁড়াবো? আমার বাড়ি ঘর জায়গা জমি কিছুই নাই, রাস্তায় গিয়ে দাঁড়াইবো। আপনারা যদি দর্শকে আমার স্বামীর সহযোগিতা করে, তো আমার স্বামীর একটু লইয়ে বাঁচতে পারবো। স্বামী বাচ্চা না থাকলে আমি বাঁচবো কিভাবে? একটা সন্তান লইয়ে রাস্তায় গিয়ে আমার দাঁড়াইতে হইব।
তো প্রিয় দর্শক, আমরা এই যে আপুর যে কান্না, কান্নাটা দেখলে যে স্বামীর জন্য স্ত্রীর কান্না এটা থাকবে, বাচ্চা আছে, স্ত্রী আছে, এই যে ভাইটা অসুস্থ হয়ে পড়েছে, একটা আপনারা যারা কর্মঠ রয়েছেন, যারা সংসারের হাল ধরেন, আপনারা বুঝতে পারেন যে যখন ঘরের কর্তা যখন অসুস্থ হয়ে যায় তখন সেই পরিবারের কি করুণ পরিস্থিতি হয়।
আপনারা একটু সহযোগিতা
আমরা যারা স্বাভাবিক রয়েছি তারা কিন্তু হারারে টের পাচ্ছি, একদিন কাজ না করতে পারলে কিন্তু পরবর্তী দিন আমাদের সংসার চলতে কষ্ট হয়, আর তারা তো কর্মই করতে পারতেছে না। তো আপনাদের কাছে অনুরোধ করবো এই পরিবারের পাশে একটু দাঁড়াবেন। আপনাদের পাশে যদি দাঁড়াতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনাদের সাহায্য করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাইব।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one six three nine double six nine তিনটা ফাইভ।
এটা নগদ বিকাশ দুইটাই করা আছে, আর সব সময়ই খোলা আছে, আমার সাথে আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে আমার পক্ষ থেকে আমিও আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ দয়া করে তাদের পাশে একটু দাঁড়াবেন। এই ভিডিওটি দেখে আপনারা যদি একটু আমিন লেখেন তাও একটা দোয়ার মতন হবে যে এই ভাই যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। আর যদি কেউ সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটি পৌঁছায় যে সাহায্য করার মতন লোক খুঁজে পাচ্ছে না, অবশ্যই এই অসহায় পরিবারের সে সাহায্য করতে পারে। তো সে আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।